ওহি মদিনে পে গির পড়া মুস্তাফা বানকার। ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা ছিল না? ছিল না? আব্দুল্লাহ ওয়া আবিদা শ্রীকৃষ্ণের পিতামাতা ছিল না? ছিল না? দেবকী ও বাসুদেব। অতএব শ্রীকৃষ্ণ তিনিও স্রষ্টা নন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্রষ্টা নন, আর জিসাসও স্রষ্টা নন। স্রষ্টা তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তিনি তত্ত্বাবধায়ক, চিরঞ্জীব শাসক, তিনি ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই। সূরা তুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 255। ন স্বকারণাং করণাধিপাধিপ ন চাস্য কশ্চিৎ জনিতা চাধিপ। শ্বেতাশ্বতর উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের নবম মন্ত্র, সেই বিশ্ববিধাতার কোনো পিতা নাই, তাহার কোনো অধিপতি নাই, তাহার কোনো জনক নাই। তিনি এক এবং অদ্বিতীয়, তিনি সকলের অধিপতি। শুধু তার অধিপতি নেই, তার জনক নেই এমনটি নয়, তিনি সকলের অধিপতি। তিনি এক অদ্বিতীয়। বারবার বলা হচ্ছে, ধর্ম যাজক লবি ফরিসি, ইহুদি ধর্মযাজক ফরিসিরা জিসাসকে, যাকে আমরা ঈসা বলি, তাকে প্রশ্ন করল, প্রথম আজ্ঞা কি? কোন বিধানটি এক নম্বরে? আমাদের সর্বপ্রথম কি করতে হবে? ঈসা আলাইহিস সালাম উত্তর দিলেন, প্রথম আজ্ঞা হলো এই, তুমি তোমার সমস্ত শরীর, তোমার সমস্ত মন, তোমার সমস্ত হৃদয় এর প্রেম এবং ভালোবাসা দ্বারা এক অদ্বিতীয় সদা প্রভুকে প্রেম করিবে। এটাই হলো প্রথম আজ্ঞা। নিউ টেস্টামেন্ট ইনজিলে মথি 22 নম্বর অনুচ্ছেদের 36 থেকে 38 নম্বর পরিচ্ছেদ, ইনজিলে মার্ক 10 নম্বর অনুচ্ছেদের 25 থেকে 28 নম্বর পরিচ্ছেদ, ইনজিলে লুক 12 নম্বর অনুচ্ছেদের 28 থেকে 30 নম্বর পরিচ্ছেদ, বাইবেল ওল্ড টেস্টামেন্ট দ্বিতীয় বিবরণ পঞ্চম অনুচ্ছেদের পঞ্চম ও ষষ্ঠ, পঞ্চম অনুচ্ছেদের পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদ। বিভিন্ন জায়গাতে এক অদ্বিতীয় বিশ্ব স্রষ্টাকে এক অদ্বিতীয় বলে তুলে ধরা হয়েছে। বাইবেল যিশাইয় 40 নম্বর অধ্যায়ের 28 নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে, তোমরা কি শুনো নাই, তোমরা কি জ্ঞাত হও নাই, সেই বিশ্ববিধাতা ক্লান্ত হন না, শ্রান্ত হন না, তিনি অদ্বিতীয়, তিনি মহান, তিনি এক এবং অদ্বিতীয়। সেই বিশ্ববিধাতা বাইবেলের দ্বিতীয় শমূয়েলের সপ্তম অনুচ্ছেদের 22 নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে, দাউদ আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা কি বাপদাদার কাল থেকে এই বাক্যটা শুনোনি? খুব ভালোভাবে শুনে নাও, বাপদাদার কাল থেকে যেটা শুনে চলে আসছি, সেই বিশ্ববিধাতা সদা প্রভু একই প্রভু, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই। এটা আমরা যুগ যুগ থেকে শুনে চলে আসছি। ঋগ্বেদের অষ্টম মণ্ডলের প্রথম সূক্তের প্রথম মন্ত্র মা চিদন্নব্বী সংসদ, এক বিশ্ববিধাতা ছাড়া অন্যের ইবাদত করো না, অন্যের গোলামি করো না। এই মন্ত্রটা সামবেদের 242 নম্বর মন্ত্রেও রয়েছে। জয়তং দেব মেঘ বৃতং বেদ, ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ না পুচ্যতে, ন পঞ্চম না ষষ্ঠ সপ্তম না পুচ্যতে, নাষ্টম না নবম দশম না পুচ্যতে। অথর্ববেদের 13 নম্বর কাণ্ডের 4 নম্বর অনুবাকের 2 নম্বর সূক্তের 2 থেকে পঞ্চম নম্বর মন্ত্র, সেই বিশ্ববিধাতা এক এবং অদ্বিতীয়। তিনি দুইজন নন, তিনজন নন, চারজন নন, পাঁচজন নন, ছয়জন নন, সাতজন নন, আটজন নন, নয়জন নন, 10 জনে মিলে একটা পরিবার নয়, 10 জনে মিলে একটা সভা পরিষদ করেছেন এমনটি নয়, তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়। ব্যর্থহীনভাবে এ ঘোষণা করা হয়েছে একাং সদ্বিপ্রবহুরা, সেই এক অদ্বিতীয় বিশ্ববিধাতাকে বুদ্ধিজীবীরা বিভিন্ন নামে ডেকে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। একাং সদ্বিপ্রবহুদা, সেই এক অদ্বিতীয় বিশ্ববিধাতাকে বুদ্ধিজীবীরা বিভিন্ন নামে ডেকে থাকে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164তম সূক্তের 46 নম্বর মন্ত্র, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার উত্তম নামসমূহ রয়েছে, সেই নামের মাধ্যমে তাকে তোমরা আহ্বান করো, তাকে তোমরা ডাকো। সূরাতুল আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 180, সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 110, সূরা তাহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 8, সূরাতুল হাশর সূরা নম্বর 59 আয়াত নম্বর 24। বিভিন্ন আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলার একাধিক গুণাবলী রয়েছে, আল্লাহ তাআলার একাধিক বিশেষণ রয়েছে, অ্যাডজেক্টিভ, তার একাধিক সিফাত রয়েছে। সেই সিফাতের মাধ্যমে, গুণাবলীর মাধ্যমে, সেই নামের মাধ্যমে আল্লাহ তাআলাকে তোমরা আহ্বান করো। তবে পবিত্র কোরআন, বাইবেল এবং বেদের মাধ্যমে আমাদের কাছে এটা সুস্পষ্ট যে এক অদ্বিতীয় বিশ্ববিধাতা, তিনি চিরঞ্জীব শাশ্বত অনাদ্যনন্তং, তিনি অনাদি অনন্ত, তার পূর্বে কিছু ছিল না, পরেও তারপরেও কিছু থাকবে না। তিনি অনাদি অনন্ত, তার আদিও নেই, তার অন্তও নেই। অনাদ্যনন্তং, শ্বেতাশ্বতর উপনিষদের পঞ্চম অধ্যায়ের 13 নম্বর মন্ত্র, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদ ওয়া লাম তাকুল লাহু সাহিবা ওয়া খালাকা কুল্লা শাই ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সূরাতুল আনাম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 101। তিনি আকাশমণ্ডল এবং ভূমণ্ডলের আদি স্রষ্টা, তিনি অনাদি এবং অনন্ত। তার সন্তান কি রূপে হবে তার তো অর্ধাঙ্গিনীই নাই। আমার খ্রিস্টান ভাইরা কি বলেন? জিসাস হচ্ছে সেই বিশ্ববিধাতার পুত্র, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা তার খণ্ডন করতেন, তার সন্তান কি রূপে হবে, তার অর্ধাঙ্গিনী নাই। আরে তিনি তো সবকিছুই সৃষ্টি করেছেন, জিসাসকেও সৃষ্টি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সৃষ্টি করেছেন, রামকেও সৃষ্টি করেছেন। রহিম দয়ালু, রহিম দয়ালু, আল্লাহ তাআলার গুণাবলীও রহিম দয়ালু, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীও রহিম দয়ালু। এক নয়, আপনিও দয়ালু হতে পারেন, আমিও দয়ালু হতে পারি, পারি না? পারি না? জি, আপনি স্বামী, আপনি বাসির, আপনি চক্ষুষ্মান, আপনি দ্রষ্টা, আমিও চক্ষুষ্মান দ্রষ্টা, আল্লাহ তাআলাও চক্ষুষ্মান এবং দ্রষ্টা, আল্লাহ তাআলাও শ্রোতা এবং দ্রষ্টা, আমিও শ্রোতা দ্রষ্টা। তবে আমি যে শ্রোতা এবং দ্রষ্টা, আমার যে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, আর আল্লাহ তাআলার যে দর্শন শক্তি এবং শ্রবণ শক্তি, আল্লাহ তাআলার যে দয়া, প্রেম, প্রীতি, মায়া, মমতা, আর আমার যে প্রেম, প্রীতি, মায়া, মমতা উভয়ে সমান। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। সূরাত শূরা, সূরা নম্বর 42, আয়াত নম্বর 11। তার সাথে তুলনা দেওয়ার মতো কোনো বস্তুই নাই। অতএব আমার দয়া, মায়া, মমতা, আমার দর্শন, আমার শ্রবণ, এটা সীমিত। একটা সময় ছিল না, অস্তিত্বে এসেছে, অস্তিত্বে এসেছে, অনস্তিত্ব থেকে, শূন্য থেকে অস্তিত্বে এসেছে, বিলীন হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা অনাদি থেকেই অনন্তকাল থাকবেন। কোনো এক সময় ছিল না, এসেছেন এমনটি নয়। আমরা আল্লাহ তাআলাকে কথা কথাই বলি না, বলি না ভাই খোদা, বলি না, বলি না খা।